হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই তোমাদেরকে জানাই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। দেখো, এর আগের দিন তোমাদের সামনে তোমাদের যে সিলেবাসের যে বিষয়গুলো রয়েছে পর পর আমি আলোচনা করেছি, কিন্তু আজকে যে বিষয়টা তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের রূপমূল নিয়ে, ঠিক আছে? আগে ছিল ধ্বনিতত্ত্ব আগের পার্টটা, এটা রয়েছে তোমাদের রূপতত্ত্ব। রূপতত্ত্ব থেকে তোমাদের জানতে হবে প্রথমেই রূপমূলটা কি, ঠিক আছে? তাহলে দেখো, আজকের এই ক্লাসটা কিন্তু ভাষাতত্ত্ব ভাষাবিজ্ঞান থেকেই তোমাদের থার্ড সেম মেজর বেঙ্গলির। এবং শুরু করার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার প্রত্যেকটা ক্লাস পরপর রয়েছে, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে যাওয়ার জন্য। এবং আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে কি করতে হবে, আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগ নম্বর 6295916282 7076398606, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করবে। কোর্স ফি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করে নেবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই দেখো যে আমাদের রূপমূলটা কি। রূপমূল হচ্ছে এক বা একাধিক ধ্বনি দ্বারা গঠিত অর্থপূর্ণ ক্ষুদ্রতম যে একক রয়েছে আমাদের, সেটাকে বলা হয় রূপমূল। আর এই রূপমূলকেই আমরা আবার দুভাগে ভাগ করি, সেটা হচ্ছে স্বাধীন রূপমূল এবং পরাধীন রূপমূল। স্বাধীন রূপমূল কি বলতো? যে রূপমূলটা হচ্ছে কি বলতো স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে, যার একক একটা সত্তা রয়েছে, যেটা একক এবং স্বাধীনভাবে উচ্চারিত হতে ব্যবহৃত হতে পারে, তাকে বলা হয় স্বাধীন রূপমূল। এবং যে রূপমূল স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, যার একক কোনো ব্যবহার নেই, তাকেই বলা হবে কিন্তু পরাধীন রূপমূল। উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে যেরকম রয়েছে তামা, স্বাধীন রূপমূলে আমরা তামা, লোহা, এই যে এই পদগুলোকে আমরা স্বাধীনভাবে ব্যবহার করতে পারি। কিন্তু যখনই আমি বলবো তামাটে, ঠিক আছে, তখন কিন্তু টে যে রয়েছে যেটা, এর অর্থ থাকলেও দেখো এখানে কিন্তু তামা টে কথাটা কিন্তু আমরা টেটাকে আলাদা করে ব্যবহার করতে পারবো না, তাই এটাকে আমরা বলবো পরাধীন রূপমূল, ঠিক আছে? স্বাধীন রূপমূল যেগুলোকে আমরা স্বাধীনভাবে ব্যবহার করতে পারবো, পরাধীন রূপমূল যেটাকে আমরা স্বাধীনভাবে ব্যবহার করতে পারবো না। কথায় বলে যে স্বাধীন রূপমূলের গায়ে জুড়ে থাকে পরাধীন রূপমূল। এই দুটো রূপমূল ছাড়াও আমাদের আরো কয়েকটা রূপমূল রয়েছে। দেখো জটিল রূপমূল। জটিল রূপমূলটা কি বলতো, যখনই দেখবে যে দুইয়ের বেশি রূপমূল রয়েছে তখনই সেটা হয়ে যাবে জটিল রূপমূল। যেরকম দেখো তোমাদেরকে এখানে দিয়েছি একটা উদাহরণ, খুবই সোজা, অসহযোগিতা। এখানে কটা আছে রূপমূল দেখো, অসহযোগিতা, এখানে তিনটে কিন্তু রূপমূল আছে, তার মানে দুইয়ের বেশি রূপমূল। তাহলে কিরকম হবে সংজ্ঞাটা? এরকম হবে যে দুই বা এক, দুইয়ের বেশি, ঠিক আছে, এক বা একাধিক, এরকমও বলতে পারো, এক বা একাধিক রূপমূল নিয়ে বা দুইয়ের বেশি রূপমূল নিয়ে যে রূপমূল গঠিত হয় তাকেই বলা হয় জটিল রূপমূল। অসহযোগিতা ছাড়াও আরো অনেক দৃষ্টান্ত রয়েছে, যেরকম জাতীয়তাবাদ, এটাও কিন্তু জটিল রূপমূলের মধ্যেই পড়ে। এরপর আছে জোড় কলম রূপমূল। জোড় কলম শব্দ তোমরা সবাই জানো যে দুটো আলাদা আলাদা থাকবে শব্দ, সেটা জুড়ে একটা নতুন শব্দ তৈরি হবে, সেটাকে আমরা জোড় কলম বলি। এখানেও ঠিক তাই, জোড় কলম রূপমূলের মধ্যে দেখো উদাহরণ রয়েছে ধোয়া যোগ কুয়াশা। ধোয়া একটা আলাদা রূপমূল, কুয়াশা একটা রূপমূল, তার মানে দুটো আলাদা আলাদা রূপমূল, ঠিক আছে? দুটো রূপমূল কিন্তু এখানে রয়েছে, এই দুটো রূপমূল মিলে একটা নতুন রূপমূল, নতুন শব্দ তৈরি হয়েছে, সেটা হচ্ছে ধোঁয়াশা। ধোঁয়া যোগ কুয়াশা, ধোঁয়াশা। এরপর দেখো শূন্য রূপ। শূন্য রূপের কি বলতো, এর না কোনো অর্থ নেই, বাস্তব কোনো রূপ নেই। যেমন দেখো ব্যঙ্গমা ব্যঙ্গমী, এই যে ব্যঙ্গমা ব্যঙ্গমী কথাটার কিন্তু কোনো অস্তিত্ব নেই, বাস্তব কোনো অস্তিত্ব নেই, এটা আমরা বলি তাই। তো সুতরাং এই শূন্য রূপের কিন্তু কোনো আলাদা করে অস্তিত্ব থাকে না, তাকে আমরা শূন্যরূপ বলি, যেরকম ব্যঙ্গমা ব্যঙ্গমী। এরপরে চলে গেলাম সমন্বয় রূপমূলে। সমন্বয় রূপমূল কি? এখানে এটা হচ্ছে বিভক্তির কাজ করবে, এই রূপমূল কিন্তু বিভক্তির ভূমিকা নেবে, এখানে মূল ভূমিকা হচ্ছে বিভক্তি। দেখো যেরকম মেয়ে, মেয়ের সঙ্গে আমি কে বিভক্তি যোগ করতে পারি, এবার এর বেশি বিভক্তি তো আর যোগ করতে পারবো না। যেরকম আমি যদি বলি যে মেয়েকে বলো পড়তে বসতে, অথবা বলো মেয়েকে বলো রান্না করতে, এবার আমি মেয়েকে র আর কি অন্য কোনো বিভক্তি বসাতে পারবো? মেয়েকে তে বা র অন্য কোনো বিভক্তি কিন্তু এর সঙ্গে আর বসাতে পারবো না, সেটা বিকৃত হয়ে যাচ্ছে। সুতরাং সমন্বয় রূপমূল হচ্ছে বিভক্তির ভূমিকা নেবে এবং এখানে একটা রূপমূলের সঙ্গে বিভক্তি থাকবে একটাই। নিষ্পাদক রূপমূল। নিষ্পাদক রূপমূল মানে কি? নিষ্পাদক রূপমূল বলতে একটা এমন রূপমূল যে রূপমূলটার প্রথমে এমন একটা রূপমূল থাকবে যেটা একটা স্বাধীন রূপমূলের সঙ্গে বসে একটা নতুন পদ গঠন করবে। যেরকম দেখো কু, কু কিন্তু একটা উপসর্গ, কু দিয়ে কিন্তু আলাদা আমরা কিছু করতে পারবো না, কু কথাটা আমরা আলাদাভাবে ব্যবহার করতে পারবো না যতক্ষণ না এটা একটা পদের সঙ্গে যুক্ত হবে। কু একটা উপসর্গ এবং কাজ দিয়েছি আমি, কাজ কিন্তু একটা পদ, ঠিক আছে? এবার কু উপসর্গ যখন কাজের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে তখন এটা হয়ে যাচ্ছে কু কাজ, তাহলে কু কাজেরও কিন্তু একটা আলাদা অর্থ হয়ে যাচ্ছে। সুতরাং এখানে কু উপসর্গ এবং কাজ এই পদটা দিয়ে একটা নতুন পদ তৈরি হচ্ছে কু কাজ। সুতরাং এইভাবেই আমাদের কিন্তু নিষ্পাদক রূপমূল তৈরি হয়। তাহলে দেখো আজকে তোমাদের সামনে আমি তুলে ধরলাম হচ্ছে রূপতত্ত্ব রূপমূল থেকে সব কটা রূপমূলের পরিচয়, যেমন স্বাধীন, পরাধীন, জটিল, জোড়কলম, শূন্য, সমন্বয়, নিষ্পাদক। আশা করি বুঝতে পেরেছো। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। এবং Gyan Jyoti Coaching Center-এর তরফ থেকে তোমাদেরকে আমি আবারও জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা যুক্ত হতে চাইছো তাদেরকে welcome, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের সাথে। আরেকবার বলে দিচ্ছি আমাদের যোগাযোগ নম্বর 6295916282 7076398606। চলো তাহলে পরের দিন আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আবার নতুন এক ভিডিও নিয়ে। ধন্যবাদ।